আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নীলে হাউজিং। আমার যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই যে একটু দেখাও, এই জায়গাটা ঠিক এমন একটি জায়গায় গতকালকে একজন মহিলা টঙ্গীতে কিন্তু পড়ে গিয়ে এখনো পাওয়া যাচ্ছে না। তার মানে হয়তো পরপারে চলে গেছে। এই ছোট্ট একটি ঘটনার কারণে আমি কয়েকদিন আগে 36 নং ওয়ার্ডে একটি ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ কিছুদিনের ভেতরে কিন্তু এটা ঠিক হয়ে গেছে। আমাদের পিছনে যারা আছেন তারা জানেন, খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা যেন দেখা হয়, যেহেতু ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে মাছ ধরছে। আমরা কিন্তু মূলত ঘোরার জন্য আসছি, প্লাস আমি ড্রাইভিং শিখছি সেজন্য আসছি। আমি ড্রাইভিংটা নীলে হাউজিংয়ে শিখছি গাজীপুরে। তো এই বিষয়গুলো আসলে যত জায়গায় ফাঁকা আছে সবগুলো জায়গায় এগুলো ঠিক করা দরকার। তা না হলে কিন্তু গতকাল এমন ঘটনা, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটতে পারে। সেই জন্য এই বিষয়গুলো যে যেখানে আছি এগুলো সম্ভবত চুরে নিয়ে গেছে অনেকে, মানে শুনেছি বা যেটাই হয়েছে, এগুলো না থাকলে একটা বাচ্চা কোনোভাবে যদি পড়ে যায় এটা উঠানো মুশকিল, একেবারে কোথায় চলে যাবে আল্লাহ ভালো জানে। সেই জন্য এগুলোর দিকে বিশেষ করে নীলয় হাউজিং এর যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো। এবং গাজীপুর আরো বিভিন্ন জায়গায় যদি থাকে এগুলো, আমি কিছুদিন আগে এক জায়গায় দেখেছি, এগুলো আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা হচ্ছে। আপনারা যারা দেখবেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে।